হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে মহারাজ তো খুব সুন্দর গান গায়, সেই গান শুনে পূজা, ঠাকুমা, মহারাজের বাবা, মহারাজের বন্ধুরা মুগ্ধ হয়ে যায়। এরপর মহারাজ পূজার কাছে বলে যে মাধুরীর সাথে তার কিসের সম্পর্ক। তবে মাধুরীকে তার ঠাম্মি খুব পছন্দ করতে চেয়েছিল, মহারাজের স্ত্রী হিসাবে দেখতেও চেয়েছিল, কিন্তু মাধুরী তাকে ঠকিয়ে অন্য জায়গায় বিয়ে করে চলে গেছিল। কিন্তু এখন তার ঠাম্মি বলছে পূজার মন বুঝতে, পূজার সাথে ভালোভাবে সংসার করতে, পূজাকে যেন কোনো দিক থেকে বঞ্চিত না করে। কিন্তু মহারাজের পক্ষে সেটা সম্ভব নয়। মহারাজ একবার ঠকেছে, তাই কোনো মেয়েকে সে আর বিশ্বাস করতে পারবে না। এরপরে দেখা যাচ্ছে যে মহারাজের মা তো দরজা খুলে ওয়েট করছে যে কতক্ষণে তার স্বামী, ছেলে, মেয়ে, মহারাজ, পূজা ফিরবে। ফেরার তো নামগন্ধ নেই, রাত বেড়েই যাচ্ছে। সোমনাথ দেখছে যে তার মা যখন মহারাজকে নিয়ে বেশি চিন্তা করছে, তার মানে মহারাজের দিকে তার মায়ের মন চলে যাবে, সেটা তো হতে দেওয়া যায় না। তাই মহারাজের নিয়ে নিন্দা করতে শুরু করে দেয়। এরপর মহারাজের মা বলে ওঠে যে প্রিয়াঙ্কার সাথে তার বড় ছেলের নাকি বিয়ে ঠিক করবে। যাই হোক, রাত কেটে যায়, সকাল হয়। পূজা সবার জন্য লুচি সুজির হালুয়া বানায়। এদিকে দেখা যাচ্ছে মহারাজের বন্ধুরা মহারাজের পাঞ্জাবি পরেছে, এত বড় যে তাদেরকে দেখলে হাসিই পাচ্ছে। মিলি ঠাম্মির শাড়ি পরেছে। যাই হোক, সবাই খেতে বসবে, ঠিক সেই সময় সেখানে মাধুরী এসে উপস্থিত হয়। মাধুরী বলে দেয় যে মহারাজ এই লুচির সাথে সুজির হালুয়া পছন্দ করে না, সাদা আলুর তরকারি পছন্দ করে, তাই সে সাদা আলুর তরকারি করে আনবে। ঠিক সেই সময় মহারাজ আসে আর বলে সে রুটির রোল খেয়ে নিয়েছে, মানে রুটির মধ্যে মাখন দেওয়া, একটু চিনি দিয়ে রোল বানিয়েছে হারুদা, ওইটাই সে খেয়েছে। আর পূজাকে বলে আমি একটু কাজে বেরোচ্ছি পূজা, আমার আসতে বেলা হবে। মাধুরীকে কোনো পাত্তাই দেয় না, যে এটা মাধুরীর খুব খারাপ লাগে। মাধুরীর চোখ দিয়ে জল বেরিয়ে আসে। পূজা ভাবে মাধুরীর জন্য আজকে অন্তত এই মিস্টার মাথা গরম আমাকে তো বলে গেল, এরকম তো কোনো দিন বলে যায় না, আর এই জন্যই মাধুরীদি কষ্ট পাচ্ছে, তাই না? এরপর মহারাজের ঠাম্মি মাধুরীকে বোঝায় যে মহারাজ কিন্তু আগের মতো নেই, আগের পছন্দগুলো এখন মহারাজের আর নেই, মহারাজ যে চেঞ্জ হয়ে গেছে সেটাও হয়েছে পূজা আসার পরে, যেটা শুনে মাধুরী মনে মনে খুব কষ্ট পায় আর সেখান থেকে চলে যায়। এখন পূজা বলে যে আচ্ছা ঠাম্মি, তোমার নাতির তো জীবনের রহস্যে ভর্তি, কত রহস্য আর বেরিয়ে আসবে কে জানে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে মহারাজের মা ওয়েট তো করছে যে কতক্ষণে বাড়ির সবাই ফিরে আসবে। একটা কলিং কলিং বেলের আওয়াজ পায়, ভাবে বাড়ির সবাই ফিরে এসেছে, তাড়াতাড়ি করে যেতে গিয়ে পড়ে যায়, তার মাথা দিয়ে রক্ত বেরোতে থাকে। এখন মহারাজের বাবা মহারাজকে জানায় যে তার মা পড়ে গিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছে। মহারাজকে আর কেউ ধরে রাখতে পারে না, মহারাজ ছুটছে তার মায়ের কাছে। এখন মহারাজের বাবা বলে যে মহারাজ তার মাকে এত ভালোবাসে, কিন্তু কোনোদিন পূর্ণিমা কি সেটা বুঝতে পারবে?
এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।